কবিতা তোমার_যেখানে_সাধ_চলে_যাও। কলমে জীবনানন্দ দাশ, উচ্চারণে আমি surajitdas। তোমার_যেখানে_সাধ_চলে_যাও, আমি এই বাংলার পাড়ে রয়ে যাব। দেখিব কাঁঠাল পাতা ছড়িতেছে ভোরের বাতাসে, দেখিব খয়েরি ডানা শালিখের সন্ধ্যায় হিম হয়ে আসে ধবল রোমের নিচে, তাহার হলুদ ঠ্যাং ঘাসে অন্ধকারে নেচে চলে একবার দুইবার, তারপর হঠাৎ তাহারি বনের হিজল গাছ ডাক দিয়ে নিয়ে হৃদয়ের পাশে। দেখিব মেলি হাত সকরুণ সাদা শাখা ধূসর বাতাসে, শঙ্খের মতো কাঁদে সন্ধ্যায় দাঁড়ালে সে পুকুরের ধারে। খয়রঙা হাঁসটিরে নিয়ে যাবে যেন কোন কাহিনীর দেশে। পরন কথার গন্ধ লেগে আছে যেন তার নরম শরীরে। কলমি দামের থেকে জন্মেছে সে যেন এই পুকুরের নীড়ে। নীরবে পা ধোয় জলে একবার, তারপর দূরে নিরুদ্দেশে চলে যায় কুয়াশায়। তবু জানি কোনদিন পৃথিবীর ভিড়ে হারাবো না তারে আমি, সে যে আমার এ বাংলার তীরে।